তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel BIKASH RISHI MOBILE REPAIRING। তো আজকে আমাদের খুবই একটা যেটা আপডেট টুলস, যেটা আপনারা এক বছরের জন্য ফ্রিতে পাবেন, আমি সেই টপিকেও কথা বলবো, কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কীভাবে ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন, একদম এ থেকে জেড পর্যন্ত আমি সমস্ত কিছু গাইড করে দেবো। তার আগে আমি কিছু বিষয় বলে দিতে পারি, যেরকম আমরা ছোট ছোট গ্রামে বা ছোট ছোট বাজারে আমাদের ছোট ছোট মোবাইল শপ, যাদের একদম একদম লো ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি বা একদম গরিব ফ্যামিলি থেকে বিলং করি, তাদের জন্যই এই টুলটা খুব খুব লাভদায়ক হবে। এবং আমি এটুকু বলবো, আমরা যারা ছোট ছোট মোবাইল রিপেয়ারিং টেকনিশিয়ান, আমরা তো কাজ তো সবই জানি, যে এ থেকে জেড পর্যন্ত সমস্ত কিছু কাজ জানি, যেমন M N C reballing, C P U reballing, programming, যেমন আমরা ইউএফআই বক্স দিয়ে সমস্ত কিছু সফটওয়্যার বা বাকি সমস্ত কিছু কাজ করতে পারি, কিন্তু আমাদের কাছে ডিভাইস বা মেশিন না থাকার জন্য আমরা করতে পারি না। কারণ আমরা ছোট্ট ফ্যামিলি থেকে বিলং করি, যে যেই ফ্যামিলিতে আমাদেরকে ছোট্ট একটা শপ করে আমাদেরকে দোকান চালাতে হয় এবং ছোট্ট একটা শপ করে দোকানের মাল উঠাতে হয় এবং একটা ছোট্ট শপ করে আমাদেরকে ফল্টার কিনতে হয় এবং আমাদের বাড়িরও কাজ করতে হয় এবং বাড়িরও যেটা আমরা শপে যেটা হালকা যেটা ইনকাম হয় সেটা শপে অর্ধেক লাগিয়ে বা অর্ধেক আমরা বাড়িতেও কাজ করি, এরকম করে। তো আমরা এই জন্য আপডেট আপডেট মেশিন নিতে পারি না, কারণ আমাদের একদম একদম মানে যেটা বলে যে একদম আমরা মিডিল ক্লাস ফ্যামিলির থেকে বিলং করি, তার জন্য আমাদের। আর যাদের ফ্যামিলি, যারা মোবাইল রিপেয়ারিং বড় বড় টেকনিশিয়ান, আপনারা দেখবেন তার পিছনে তার দাদা, বাবা, কাকা, কাকু, মামা, যে কোনো কেউ না কেউ কোনো কিছু একটা বড় পদে আছে বা কেউ কাজ করছে বা চাকরিজীবী, তার জন্য তারা সাপোর্ট পায় বিজনেসে এবং বিজনেসটা গ্রোথ হয় এবং বিজনেসটা খুব বড় হয়। কিন্তু আমরা সেটা পারি না, আমরা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, আমরা শুধুমাত্র একটা সাইবার ক্যাফে কেউ খুলে নিল, একটা মোবাইল রিপেয়ারিং যদি আমরা শপ খুলে নেই, শপ খুলে নেওয়ার পর নিজের দোকান না থাকলে আমরা ভাড়াটে দোকান নেই, প্রতি মাসে তিন হাজার হাজার টাকা, তিন হাজার ছয় হাজার টাকা এরকম করে আমরা ভাড়া দেই। কিন্তু আমারই আমি প্রতি মাসে হাজার টাকা করে ভাড়া দিই দোকানে, ঠিক আছে, প্রতি মাসে হাজার টাকা করে আমি ভাড়া দিই। কিন্তু আমি সমস্ত কিছু কাজ জানেও কিন্তু কিছু কিছু কাজ করতে পারছি না, এই জন্য যে আমার কাছে অ্যাডভান্স মেশিন নেই, ঠিক আছে। যেরকম আমার মাইক্রোস্কোপ নেই, ইউএফআই বক্স নেই, কিন্তু আমার এই কাজগুলো আসে কিন্তু আমি করতে পারি না, কারণ আমার মেশিন মেশিন নেই। তো আর আমি আজ পর্যন্ত যত মোবাইল রিপেয়ারিং করেছি আমি কোনো শপে নিয়ে গিয়ে করিনি, তো নিজের থেকে আমার সব কিছু এ থেকে জেড পর্যন্ত যারা বড় বড় টেকনিশিয়ান বড় বড় মেশিন নিয়ে বসে আছে তারাও সেম কাজ জানে, আমরাও সেম কাজ জানি, কিন্তু আমাদের কাছে মেশিনের অভাবে আমরা কাজ করতে পারি না এবং তাদের কাছে মেশিন থাকে তারা কাজটা করতে পারে। এটাই হলো আমাদের মধ্যে বড় টেকনিশিয়ান আর ছোট টেকনিশিয়ানের মধ্যে পার্থক্য। কিন্তু নামটা বড় টেকনিশিয়ান ছোট টেকনিশিয়ান, কিন্তু আমাদের কাজ সব একই, কিন্তু আমরা করতে পারি না আমাদের ডিভাইস বা মেশিনের জন্য। আমাদের মেশিন হয়তো কিনতে পারি না বা আমরা একদম মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, আমরা জাস্ট কয়েকটা মেশিন বা কয়েকটা কাজ আমরা করতে পারি এরকমটা না। আমরা শুধু জাস্ট আমাদের পিছনে যেটা একটাই, আমাদের পিছনে কেউ সাপোর্টার বা কোনো কিছু নেই। বড় যেরকম বড় বড় টেকনিশিয়ান আমি দেখেছি, বড় বড় টেকনিশিয়ানের পিছনে তার দাদা বা তার ভাই, তার বাবা চাকরিজীবী, তার জন্য তারা বড় বড় অ্যাডভান্স মেশিন নিয়ে কাজ করে এবং তাদের ইনভেস্টমেন্টও খুব ভালো। কিন্তু আমরা তা করতে পারি না। আমরা যা মোবাইল রিপেয়ারিং করি, যা আমরা যারা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, আমরা মোবাইল রিপেয়ারিং যা করি তার থেকে মাল উঠাই, তার থেকে আমরা দুই একটা ফল্টার, ডিসপ্লে, টাচ এগুলো আনি, তার থেকে আমাদেরকে ইলেকট্রিক বিল, দোকানের ভাড়া সমস্ত কিছু দিতে হয়। তার জন্য আমরা বেশি এগোতে পারি না, কারণ আমাদের পিছনে ওরকম বড় চাকরিজীবী সাপোর্টার নেই বা ফ্যামিলির মধ্যে ওরকম বড় সাপোর্টার নেই। হ্যাঁ, সাপোর্ট করে, সাপোর্ট এরকমটা না যে আমাদেরকে সাপোর্ট করে না, করে আমাদেরকে সাপোর্ট, কিন্তু আমাদের পিছনে ওরকম সাপোর্টার নেই। যারা চাকরিজীবী হলে একটু বড় বড় অ্যাডভান্স মেশিন, অ্যাডভান্স ডিভাইস, কিন্তু এ টু জেড ওরাও যা জানে কাজ আমরাও তা জানি, কিন্তু আমরা মেশিনের অভাবে করতে পারি না, ওরা মেশিনের জন্য করতে পারে, এটুকুই। তো বেশি ভিডিওটা বড় করবো না। আর আপনাদের জন্য একটা খুব ভালো ইনফরমেশান, তো একটা ফ্রি টুলস, এটা কিছুদিন আগে ভালোই চলেছিল, এটা সার্ভার ডাউন হওয়ার কারণে এটা তখন থেকে বন্ধ হয়ে গেছে। তো এক বছরের এটা টুলসটা আপনারা কিভাবে নেবেন, এবং এটা দেখতে পাচ্ছেন M R T tool, M R T tool আপনারা এটা ফ্রি কীভাবে এক বছরের জন্য রেজিস্টার করবেন এবং কিভাবে ডাউনলোড করবেন, এ টু জেড ভিডিওটা দেখতে থাকুন। এবং আপনাদেরকে বললাম যারা অ্যাডভান্স অ্যাডভান্স এবং বেসিক, কিন্তু অ্যাডভান্স বেসিকের মধ্যে কোনো একটা পার্থক্য, এটাই পার্থক্য, যেটা সিপিইউ লেভেলের আইসি আইসি লেভেলের কাম করতে হয় অ্যাডভান্সে, আর যেটা বেসিক সেটা শুধু short finding, dead phone finding এগুলো। কিন্তু আমরা সব বড় টেকনিশিয়ান যা কাজ জানে, আমরা ছোটো টেকনিশিয়ানও সমস্ত কাজ জানি, কিন্তু ছোট বড় এই জায়গায় আমরা হয়ে যাই, ওর কাছে বড় ডিভাইস, ওর কাছে বড় মেশিন থাকে, কিন্তু আমাদের কাছে থাকে না, তার জন্য আমরা ছোট টেকনিশিয়ান হয়ে যাই। তো এমনি আমরা সবাই এ টু জেড কাজ জানি, যারা ও ওরা যা জানে, ওরা যা কাজ করে আমরাও তাই করি, কিন্তু ওদের কাছে অ্যাডভান্স মেশিন আছে, আমাদের কাছে অ্যাডভান্স মেশিন নেই, সেই কাজটা আমরা নিতে পারি না অ্যাডভান্স মেশিন। মনে করুন একটা আপনার কাছে রিয়েলমি ফাইভ I একটা ফোন আছে, যেই ফোনটাতে খুব সমস্যা হয় ইউএফআই বক্স দিয়ে সফটওয়্যার করতে, কিন্তু আমার কাছে ইউএফআই বক্স নেই জন্য আমি আজ পর্যন্ত না হলেও তোমার পাঁচ থেকে ছয়টা ফোন আমি রিটার্ন করেছি, মানে একটা মাসের মধ্যে পাঁচ থেকে ছয়টা ফোন রিটার্ন করেছি। কিন্তু রিটার্ন করেছি এই জন্য, কিন্তু আমি ভাববেন না যে আমি কাজ পাইনি, কিন্তু আমি কাজটা পারি, আমার কাছে সফটওয়্যার বক্সটা নেই বা আমার কাছে মাইক্রোস্কোপটা নেই, ঠিক আছে। এমন এমন ছোটো ছোটো জাম্পার আছে যেগুলো আমরা চোখ দিয়েও করে দিই, কিন্তু মাইক্রোস্কোপ দিয়ে আমরা করি না, কিন্তু চোখ দিয়ে করে দিই। কিন্তু মাইক্রোস্কোপ অ্যাকচুয়ালি জাম্পারের ক্ষেত্রে লাগে, কিন্তু আপনাদেরকে বোঝাচ্ছি এই যে আপনারা যারা যারা মোবাইল রিপেয়ারিংয়ের টেকনিশিয়ান, যার পিছনে সাপোর্টার থাকবে তারা দেখবেন অ্যাডভান্স লেভেলে বা বড় লেভেলে, কিন্তু ও যা কাজ জানবে একটা ছোটো টেকনিশিয়ানও তা কাজ জানবে। কিন্তু আমাদের ফারাকটা হয় শুধুমাত্র মেশিনের জায়গায়। ওরা বেশি মেশিন কিনে, বেশি দোকানে জিনিস রাখে, আমরা কম রাখি এবং আমাদের কাছে কম মেশিন এবং আমাদের কাছে মেশিন না হওয়ার জন্য আমরা কাজ করি না। যেরকম বললাম রিয়েলমি ফাইভ I আমার কাছে মাসে পাঁচ থেকে ছয়টা ফোন আসছিল, তো আমি সফটওয়্যার করতে পারিনি কারণ আমার কাছে বক্স নেই। আমি বলছি যে আমার কাছে এটা সফটওয়্যার করতে গেলে বক্স লাগে বা আমার কাছে বক্স নেই, আমি সফটওয়্যার করতে পারবো না। আর অনলাইন যেই সফটওয়্যারগুলো হয় সেই সফটওয়্যারগুলো একটাও অ্যাকসেপ্ট করে না বা ফেল হয়ে যায়, ঠিক আছে, এইটাই হলো। আর এখন আমরা যেগুলো বক্সের সফটওয়্যার সেগুলো বাদ দিয়ে আমরা অনলাইন সমস্ত কিছু সফটওয়্যার করি। তো আপনাদের জন্য যারা একদম মধ্যবিত্ত ফ্যামিলি থেকে, যেরকম আমি, আপনারা, আমার দাদা ভাই, বন্ধুরা, কাকারা, জেঠুরা যেরকম আমাদের আছে, যারা আমার ভিডিও ইউটিউব চ্যানেলে দেখে মোবাইল রিপেয়ারিং, তাদের জন্য আমি এই সফটওয়্যারটা দিলাম। এক বছর আপনার ফ্রিতে ইউজ করেন। এটা হচ্ছে এম আর টি টুল, যেটা কয়েক বছর আগে চলেছিল, সার্ভারের জন্য প্রবলেমের জন্য ওটা চলে না, তো এখন এটা আবার ফিরে এসেছে। এটা আপনার ফ্রিতে এক বছরের রিচ, এক বছর ফ্রিতে ইউজ করতে পারবেন। তো কি করে ইউজ করবেন এ টু জেড বলে দেবো এবং কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে ইনস্টলেশন করবেন, সমস্ত কিছু বলে দেবো। তো সবার প্রথম আপনারা গুগল ক্রোমে আসবেন। তো গুগল ক্রোমে আসার পর আপনারা গুগল ক্রোমটা খুলে নেবেন। তো আমি গুগল ক্রোমটা খোলার পর এখানে দেখতে পাচ্ছেন আমি কি লিখলাম, এম আর টি টুল লিখে সার্চ করব। সার্চ করার পর আপনাদের সামনে এই যে দেখতে পাচ্ছেন এম আর টি টুল, এই যে এম আর টি টুল অপশানটা, এই অপশানে প্রথম সাইটটা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস। তো আপনারা কী করবেন, এইদিকে যে দেখতে পাচ্ছেন তিন ডট, সবার প্রথমে আপনাদের এই কাজটা করতে হবে তিন ডটে। এখানে আপনারা অনেক মডেল পেয়ে যাবেন, আমি দেখাবো ইনস্টলেশন করে এবং আমি আপনাদেরকে সবার একদম এ টু জেড দেখাবো কিভাবে কি করবেন। সো সবার প্রথম আপনারা এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে একটা রেজিস্ট্রেশন অপশন পেয়ে যাবেন, এই রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার পর তো এখানে আমার ইমেল আইডিটা দেখাচ্ছে, এটা আমি ক্লোজ করে দিলাম। তারপর এখানে আমার পাসওয়ার্ডটা দেখাচ্ছে, এটাও আমি ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পর আর সবার প্রথম আপনার ইমেল আইডি দিয়ে দিবেন। তারপরে আপনার ইমেল আইডিটাই ইউজার ইউজার নেম হিসেবে রাখবেন। তারপরে পাসওয়ার্ডটা উপরে দিবেন, সেম পাসওয়ার্ড নিচে দিবেন। নিচে দেওয়ার পর কমপ্লিট রেজিস্ট কমপ্লিট কমপ্লিট অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার এক বছরের কমপ্লিট রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন। তারপরে আপনারা এই অপশনে এসে লগ ইন অপশনে ক্লিক করবেন। তারপরে লগ ইন অপশনে ক্লিক করার পর এরকম ইমেল আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর সাকসেসফুলি লগ ইন হয়ে যাবে। ইমেল আইডি আপনার সমস্ত কিছু শো করবে এবং এখান থেকে আপনারা পাসওয়ার্ড চাইলে চেঞ্জ করতে পারবেন। এবং আমি এখান থেকে লগ আউট হয়ে গেলাম। তারপরে আপনারা সফটওয়্যারটা কীভাবে ডাউনলোড করবেন, তো সফটওয়্যার ডাউনলোড করার জন্য আমি এটাকে কেটে দেবো। কেটে দেওয়ার পর আমি সেম এখানে লিখবো এমআরটি টুল। টুল লেখার পর প্রথম সাইটটা প্রথম সাইটে ক্লিক করবো। প্রথম সাইটে ক্লিক করার পর আমি এখান থেকে এখান থেকে সফটওয়্যারটাকে ডাউনলোড করার জন্য নিচের দিকে আসবো, নিচের দিকে আসবো, ঠিক আছে। তো তো এই যে ডাউনলোড অপশান, এখানে ক্লিক করব। ডাউনলোড অপশানের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অল মডেল এখানে পেয়ে যাবেন এ টু জেড। তারপরে দেখতে পাচ্ছেন এমআরটি টুল, এখানে আপনারা ডাউনলোড নাওতে ক্লিক করবেন। ডাউনলোড নাওতে ক্লিক করার পর এখান থেকে আপনারা সমস্ত কিছু ডাউনলোড অপশান পেয়ে যাবেন, ইউএসবি ড্রাইভার থেকে সমস্ত কিছু। তো এখান থেকে আপনারা ডাউনলোড করে নিন। এই তিনটা ডাউনলোড করে নেওয়ার পর আপনার যেখানে ফাইলটা থাকবে, তো আমি ফাইলটা খুলে নিচ্ছি। তো আমি ডাউনলোড অলরেডি করে রেখেছি। আপনার যেটা ইউজার আইডি পাসওয়ার্ডটা ক্রিয়েট করে নিলেন সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে, তো সেটা মনে রাখবেন। এটা সেভ একটা অপশান যেটা আমাদের কম্পিউটারে থাকে। তো এখান থেকে আমি সফটওয়্যার টুলে আসলাম। সফটওয়্যার টুলে আসার পর এখান থেকে আমার এমআরটি টুলটা যেটা আছে সেখান থেকে আমি বার করে নিব। তো বার করার জন্য আমি এখান থেকে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখান থেকে নিউ ফোল্ডারে ক্লিক করব। তো হয়তো আমার এখানে সব সফটওয়্যার আছে, তো আমি হয়তো আমার এটা না, তো আমি খুঁজে নেব। খুঁজে নেওয়ার জন্য সবার প্রথম আমি গুগল ক্রোমে টুলস, এই অল মডেল সফটওয়্যার, এখানে আমি ক্লিক করব।
টুলস লিখে।
ক্লিক করার পর এই যে ফাইলটা, এই ফাইলটা আপনারা এই যে এক্সট্র্যাক্ট করবেন। এক্সট্র্যাক্ট করার জন্য কোনো কিছু পাসওয়ার্ড চাইবে না, আর পাসওয়ার্ড যদিও চায়, আপনাদেরকে বললাম যদিও চায়, এখান থেকে এক্সট্র্যাক্ট যখন করবেন, তো আমি এক্সট্র্যাক্টে যদি ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড চাচ্ছে। তো পাসওয়ার্ডটা আপনারা যখন ডাউনলোড করবেন নিচেই দেখতে পাবেন লেখা থাকবে। তারপরে এক্সট্র্যাক্ট করে নেবেন। এক্সট্র্যাক্ট করে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এক্সট্র্যাক্ট ফাইলটা, এখানে আমি ডবল ক্লিক করবো। তো ডবল ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে, দুইটা ফাইল দেখতে পাবেন। সবার প্রথম যে ফাইলটা, এই ফাইলটা, এই ফাইলটা থেকে এমআরপি টুল, এখানে ক্লিক করবেন, আপডেট ভার্সন, এবং এখানে ডবল ক্লিক করবেন। তো ডবল ক্লিক করে এটাকে আমি খুলে নেব। তো ডবল ক্লিক করলাম, ডবল ক্লিক করে নেওয়ার পর খুলে নিলাম। তো ইয়েস আমি ক্লিক করবো। অ্যান্টিভাইরাসটা ডিসেবল করে দিবেন, অলরেডি ওটা আপনারা জানেন। তো অ্যান্টিভাইরাসটা ডিসেবল করে দেবেন। তো আমার এটা টুলটা খুলবে, ততক্ষণ আমি ওয়েট করে নিচ্ছি। আমি আরেকবার বলে দিই, ততক্ষণ আমার টুলটা খুলে নেন। তো যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি বা মোবাইল রিপেয়ারিং করি তাদের জন্য একদম বেস্ট বেস্ট এটা সফটওয়্যার। আপনারা এক মান্থ সরি এক মান্থ ওয়ান ইয়ার ফ্রি পাবেন, ওয়ান ইয়ার ফ্রি। তারপরে হয়তো পেমেন্ট করতে হবে, তো আপনারা রেজিস্ট্রেশন করে রাখবেন। এখন ফ্রি দিচ্ছে, নতুন আপডেট ভার্সন আসছে জন্য হয়তো পরে এটা ফ্রি না দিতে পারে। তো আপনারা এখানে A to Z phone software করতে পারবেন, এই জিনিসটা মাথায় রাখবেন। তো এটা তার অফিসিয়াল একটা ফেসবুক পেজ চলে আসবে, তো সেটাতে আমরা দেখবো। তারপরে দেখবেন আপনারা এরকম ইন্টারফেস আসবে। তো আপনার যেই অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিলেন, ইউজার নেমটা দিয়ে দিবেন যেটা আপনার ইমেল ছিল, এবং পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর লগ ইন অপশানে ক্লিক করবেন। তো লগ ইন অপশানে ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করবেন। তো দেখতে পাচ্ছেন এম আর টি টুলস, তো এম আর টি টুলস, তো অফিসিয়াল পেজ, এবং এখানে আমাদের নতুন নতুন আপডেট মডেলগুলো যেগুলো আছে অ্যাড করা হয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন এমআরটি টুলস, ঠিক আছে। তো এখানে আপনার এরকম শো করবে এবং ডেট এবং টাইম এগুলো শো করতে পারে। তো আপনাদের এরকম ইন্টারফেস। তো অল মডেল সফটওয়্যার করতে মিডিয়াটেকে যাবেন, এই যে মিডিয়াটেকে ক্লিক করবো। মিডিয়াটেকে ক্লিক করার পর এখানে ব্র্যান্ড পাবেন, ব্র্যান্ডের উপর ক্লিক করে আপনারা রিয়েলমি, পোকো, আপনাদেরকে বলছি রিয়েলমি, পোকো, ইনফিনিক্স, তারপরে মোটো, ওপো, রিয়েলমি, তারপরে স্যামসাং, টেকনো, শাওমি, তারপরে এখান থেকে রেডমি, নোকিয়া, সমস্ত কিছু মডেল পেয়ে যাবেন। তো ধরে নিন আপনি সাপোজ সাপোজ আপনি ভিভো সফটওয়্যার করবেন, তো ভিভো সফটওয়্যার করে ভিভো মডেলটা ভিভো সিলেক্ট করবেন। ভিভো সিলেক্ট করার পর কী মডেল সফটওয়্যার করবেন এখানে আপনারা আসবেন। আসার পর এখান থেকে ভিভো, আমি ভিভো জেড জেড ওয়ান প্রোটা সিলেক্ট করলাম। করার পর এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার সামনে এরকম ইন্টারফেস। তো এখান থেকে ডাইরেক্টলি এফআরপি বাইপাস ক্লিক করবেন, এখানে ক্লিককে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস পাবেন, দেখতে পাচ্ছেন এখানে। তো এখানে বলছে যে আপনাদেরকে পোর্ট পোর্ট করার জন্য, তো পোর্ট করতে হবে আপনাদেরকে। পোর্ট করে ফোনটা পাওয়ার বাটন, শুধু আপনাকে ভলিউম বাটন অফ বাটন দুইটাই প্রেস করতে হবে। প্রেস করার পর এখানে কানেক্ট করবেন, কানেক্ট করলে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট খুলে যাবে, ঠিক আছে। কিন্তু এটা আপনার যখন এটা ইউজ করবেন, এই সফটওয়্যারটা ইউজ করার জন্য আপনার ইন্টারনেটটা কানেক্ট রাখতে হবে। ইন্টারনেট কানেক্ট রাখলে আপনার ওয়ান হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং করবে, কাজ করবে। আর যদি কোনো কিছু প্রবলেম হয় আমাকে কমেন্ট করবেন। আর আমরা আমি নিজেই বলছি ভাই, যত আমার ইউটিউবে সাবস্ক্রাইব দিচ্ছেন, আমি নিজেই একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি এবং আমার আপনারা আমার সফটওয়্যার সফটওয়্যার বা সমস্ত রকম ভিডিও আমার ইউটিউব চ্যানেল আছে। আপনারা যদি আমার শপের ভিডিও দেখেন, আমার খুব একটা ছোট্ট শপ, কিন্তু আমি নিজে কাজ করি, খুব একটা ছোট্ট শপ। আমার ইওফাই বক্স এগুলো নেওয়ার ইচ্ছা আছে, কিন্তু হয়তো আমার বাজেট অত বড় নেই। তো আমি আস্তে আস্তে নেব, নেওয়ার পর আমার ইউটিউব চ্যানেলে অলরেডি ভিডিও চলে আসবে, আপনারা দেখবেন। তো কষ্ট করে করে নিতে হবে আমাদেরকে, কারণ আমাদের এরকম করেই কাজ করতে হবে। তো যারা আমাদেরকে সাপোর্ট করছেন ইউটিউব চ্যানেলে, একটু সাপোর্ট বেশি বেশি করে সাপোর্ট করুন, আমাদের পাশে থাকুন। আমরা যত নতুন নতুন আপডেট নিয়ে আসবো। যদি আমার দুই হাজার পঁচিশের মধ্যে ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়ে যায়, তো আমি যতগুলো আমার সাবস্ক্রাইব আছে আমি সমস্ত টুল কিনে রাখবো এবং আপনাদেরকে ফ্রিতে সফটওয়্যার করে দেবো, যে কোনো থেকে ফ্রিতে সফটওয়্যার করব। আমি যদি আমার এই দুই হাজার পঁচিশ সালে যদি আমার ইউটিউব চ্যানেল মনিটাইজ হয়, যতগুলো ভাই আমার আছে সাবস্ক্রাইবার, সে দোকান হতে পারে, সে দোকান করতে পারে, নাও করতে পারে, যত সাবস্ক্রাইব ভাই থাকবে, কোনো কিছু ফোনের প্রবলেম থাকবে, চব্বিশ ঘন্টা আমি হেল্প করবো এবং আনলক, পাসওয়ার্ড, সফটওয়্যার সমস্ত কিছু অনলাইন করে দেবো। আপনারা আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো এটাই আমার ছোট্ট ভিডিও। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।